এমন একটি নামাজ এই নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে আল্লাহর সাহায্য আসা শুরু হয়ে যায় হাদিসের মধ্যে অসংখ্য প্রমাণ আছে এই নামাজের সাহাবাহ কেরাম যখন রিজিকের অভাবের মধ্যে পড়ে যেতেন এই নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে রান্না করা খাবার চলে আসত সাহাবাহরাম দুশ্চিন্তায় পড়ে গেল টেনশনে পড়ে গেলে এই নামাজে দাঁড়িয়ে যেতেন এই দুই রাকাত নামাজ আপনিও যদি বিপদের মধ্যে পড়ে যান সংসারে অভাব অনটন দেখা দেয় রিজিকের অভাব দেখা দেয় আপনিও দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন ও মা বোনেরা আমাদেরকে অনেকেই প্রশ্ন করে হুজুর অভাব অনটনের মধ্যে আসি এমন কোনো আমল আছে কি ও মা বোনেরা আপনাদেরকে বলছি যদি আপনারা এই হাদিসের আমলটি করতে পারেন আপনারা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই জায়গা নামাজ শেষ করেন দেখবেন ইনশাআল্লাহ নামাজ শেষ হতে না হতেই আল্লাহর সাহায্য শুরু হয়ে গেছে যদি আপনার ভিতরে এমন বিশ্বাস থাকে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম কালী মার্দাম দেওয়ার জন্য সাহাবাইকার মেনে পাঠালেন ও সাহাবিরা যাও ইয়ামেনে কালিমার দাওয়াত দেওয়ার জন্য চলে যাও সাহাবিরা ইয়ামেনে চরা গেল সাহাবিরা কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল কিছু দিনের মধ্যেই দুই তিন লোক মুসলমান হয়ে গেল এই দৃশ্য দেখিয়া মুশরিকদের মাথা গরম হয়ে গেল দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এভাবে যদি মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায় সেদিন বেশি দূরে নয় মুসলমানদের কথা আমাদের মানতে হবে দুই তিনশো মানুষ যখন মুসলমান হয়ে গেল মুশরেকদের মাথা গরম হয়ে গেল এমনি এমনিভাবে যদি দিন দিন মুসলমানদের সঙ্গে বৃদ্ধি পায় তো সেদিন তো বেশি দূরে নয় ক্ষমতার মসনদে বসবে আর আমরা তাদের গোলামী করতে হবে এই নামাজ পড়লে কেমনি গাইবি সাহায্য আসে আমি হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি আশ্চর্য হয়ে যাবেন এবার মুশরেকের মুসলমানদের উপর অত্যাচার শুরু করে দিল মুসলিম মেয়েদের বোরকা টেনে টেনে খুলে ফেলা শুরু করে দিল মুসলিম পুরুষদেরকে কষ্ট দেওয়া শুরু করে দিল তাই মুসলমানেরা মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র লিখলেন ইয়া রাসূলুল্লাহ আমরা কালিমার দাওয়াত দিলাম দুই তিনশো মানুষ মুসলমান হয়ে গেল মুশরিকদের মাথা গরম হয়ে গেল মুশরিকের আমাদেরকে কষ্ট দেয় মেয়েদের বোরকা টেনে টেনে খুলে ফেলে ও নবী এখন আমরা কি করব বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উল্টা পত্র লিখলেন ও সাহাবীরা তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসো ওই নতুন মুসলমানদের কি নিয়া সাহাবীরা ইয়েমেন থেকে মদিনা শরীফে চলে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে অনেক বুঝালেন বুঝাইবার পরে মদিনাতুল মনোভরা থেকে দশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে আল্লাহর হাবি বললেন তোমরা সেই জায়গা চলে যাও সেই জায়গার মধ্যে বসবাস করো তোমাদের টেনশন নাই তোমাদেরকে ইমাম দিব মাসজেন দেব। তোমাদেরকে দিন শিখাবে ইসলাম শিখাবে ও সাবিরা আর যদি তোমাদের কোনো বিপদ হয় আমি নবীকে তোমরা বলবে যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমার কাছে আসবে আমাকে বলবে নতুন মুসলমানেরা বসবাস শুরু করে দিল ইয়ামিন থেকে টাকা আসে ওই টাকা দিয়ে বাজার করে করে খায় হঠাৎ করে কয়েক মাস পরে টাকা আসা বন্ধ হয়ে গেল বাজার সদাই নাই রক্ষা ফেলার মতো অভাব দেখা দিল কোনো খাবার নাই একদিন চলে গেলো সবাই না খেয়ে আছে দুই দিন তিন দিন গেল সবাই পরামর্শ করলো যাও যাও আল্লাহর হাবিব তো বলেছেন যদি আমাদের কোনো সমস্যা হয় বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লিউসাল্লাম কে জানাতে সবাই বললো যাও রে একজনে গিয়ে আমাদের দুঃখের কথা আল্লাহর হাবিবকে মদিনায় গিয়ে বলো সাহাবিদের মধ্যে একজন সাহাবিদ নাম আবদুল্লাহ সবাই বলল আব্দুল্লাহ তুমি যাও তুমি গিয়ে মদিনায় রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম কি আমাদের দুঃখের কথা বললো সাহাবী আব্দুল্লাহ মদিনায় চলে গেল মদিনায় যেতে যেতে সকাল হয়ে গেল বিশ্ব নবী মাহম্মদের রসুল্লাহ সাল্লাল্লাহ আলাহি ওসাল্লাম তখন সারাকি নামাজ আদায় করতেছিলেন আব্দুল্লাহ পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর পয়ে খাম্বারে ফোরাম তুলমা শুনতেছে আল্লাহ নবী তো এশরাকের নামাজের মধ্যে আওয়াজ করে করে কোরআন তেলাওয়াত করতেছেন ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা যার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জানদার প্রাণীকে আসমান থেকে রিজিক দিয়ে থাকেন আব্দুল্লাহ তো আরবিয়ান মানুষ আরবি ভাষা বোঝে আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলেন আল্লাহ তাআলা যদি আসমান থেকে রিজিক দেয় তাহলে নবীর কাছে কেন চাইবো আমি আল্লাহর কাছে গিয়া চাই আবদুল্লাহ দেখেন মনে সিদ্ধান্ত নিল আমি নবীর কাছেও চাইবো না আমি আমার কাছে আব্দুল্লাহ দেখো করলেন না কথাও বললেন না পিছন দিক থেকে চলে গেলেন মরুভূমির মধ্যখানে গিয়ে মাথার পাগড়ি খুলে নামাজের মুসল্লা গিয়ে বলে আল্লাহ রিজি ফায়সালা করে দাও তোমার হাবিবের জবান তোকে শুনেছি কোরআন করতেছে তুমি নাকি আসমান থেকে রিজিকের ব্যবস্থা করো তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও আবদুল্লাহ চোখের পানিগুলো সেরে সেরে কান্না শুরু করে দিলেন আবদুল্লা নামাজ শেষ করে তাবুতে গেলেন আবুতে যাওয়ার পরে তাবুবাসীদেরকে বললেন আবু শিরু আতা কোমল গাউশু তোমরা সুসংবাদ গ্রহণ করো আল্লাহর তরফ থেকে সাহায্য আসতেছে খাদ্যের ব্যবস্থা হইতেছে সবাই মনে মনে চিন্তা করলো আবদুল্লাহ যে ইদ আল্লাহ নবীর কাছে গেল নিশ্চয়ই আল্লাহর হাবিব মুহাম্মদুর রসুল্লাহ ও সাল্লাম আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করবেন আল্লাহর হাবিব খাদ্য পাঠাবেন সবাই থালা বাসন নিয়ে রেডি হয়ে গেল ওই দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল খাদ্যের কোনো ব্যবস্থা হয় নাই সবাই বলে আবদুল্লাহ তুমি না বলেছ খাদ্যের ব্যবস্থা হবে বিকাল হয়ে গেলো খাদ্য নাই আবদুল্লাহ বলে তোমরা সবর করো অবশ্যই সময় মতো খাদ্য চলে আসবে মাগরিবার সময় হয়ে গেলো খাদ্য নাই ইশার নামা অসাধায় হয়ে গেল খাদ্য নাই সময় কান্নায় ভেঙে বললো আব্দুল্লাহ মিথ্যা কথা কেন বলো ও আব্দুল্লাহ ব্যবস্থা না হলে বলুক আমরা অন্য ব্যবস্থা করি আব্দুল্লাহ বলে তোমরা টেনশন করো না সময় মতো খাদ্য চলে আসবে সময়টা হতে দাও সময় মতো খাদ্য চলে আসবে রাত দশটা বেজে গেল খাদ্য নাই সবাই বলে আবদুল্লা রে খাদ্য আসবে কিনা বলো আমাদের বাচ্চাদের বড় কষ্ট হচ্ছে আমাদের বৃদ্ধ লোকদের বড় কষ্ট হচ্ছে আব্দুল্লাহ না রাত যখন বারোটা বেজে গেল আসমান থেকে রান্না করা খাবার চলে আসা শুরু হয়ে গেল দুইজন মানুষ মাথার মধ্যে দুইটা বিশাল বড় বড় পাতিলে ভর্তি গরম গরম খাবার নিয়ে তাবুর মধ্যে ঢুকলো ঢুকার পরে বলে আইন আর ইসুকুম তোমাদের নেতা কই আসো না তোমাদের জন্য খাদ্য চলে আসছে খাদ্য দেখিয়া সবাই পাগল হয়ে গেল অনেক দিন ধরে তো খাদ্য খায় না সবাই যার যার হাতে বন্টন করে খাবার খাওয়া শুরু করে দিল এই ফাঁকে দুইজন মানুষ কোথায় চলে গেল তারা টেরো পায় নাই খাবার যখন শেষ হয়ে গেল এবার সবাই টেনশন করে সবাই এবার চিন্তা করে কিরে যেই দুইজন মেহমান খাবার নিয়ে আসলো ওই দুইজন মেহমান কোথায় গোটা তাবু তন্ন তন্ন করে তালাশ করলো কিন্তু দুইজনকে পাওয়া গেল না এবার পরামর্শ হলো যেই খাদ্যগুলো বেশি অবশিষ্ট রয়েছে আমরা সকাল বেলা সকাল যখন হয়ে গেল আট দশজন যুবক মানুষ এই খাদ্যগুলো নিয়ে মদিনার দিকে রওনা করলো মুনাওয়ারা যখন প্রবেশ করলো আল্লাহর হাবিব আলাইহি রসুল্লাহ মসজিদের মধ্যে বসা গিয়ে সালাম দিল সালামুন আলাইকুম মিন বনি আশআরি ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী বনি আশআরি গোত্রের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন মা রাইনা কত্তু তো আমান আকসার ওয়া আতিয়াবা মানুসাল দা বিহিয়া গো নবীজি আমরা জীবনও দেখি নাই এমন সুস্বাদু খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন আল্লাহর হাবিব বলে কি বলো মা আরো সাল তো তো আমার আমি তো কোনো খাদ্যই পাঠাই নাই অনবি গতকালকে আব্দুল্লাহ আপনার কাছে আসে নাই আমাদের দুঃখের কথা বলে নাই আল্লাহর হাবিব বলে না আবদুল্লাহ নামক কেউ গতকাল আমার কাছে আসে নাই আশ্চর্য আবদুল্লাহ তুমি কি নবীর কাছে আসো নাই বলে হ্যাঁ আসছিলাম কিন্তু দেখা করি নাই আমি আসার পরে দেখলাম আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে কোরআন তেলাওয়াত করেন ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রিজিক দেয় ও যদি আল্লাহ রিজিক দেয় আমি নবীর কাছে কেন চাইবো আমি নবীর সাথে কথাও বললাম না দেখাও করলাম না মরুভূমির মধ্যখানে গিয়ে সাজদায় পড়ে গেলাম সাজদায় গিয়ে আল্লাহ দরবারে কান্না করলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আব্দুল্লাহ রে তোমার ইমানের উপর ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রান্না করা খাবার পাঠায় দিয়েছে এই জন্য মহিলা মা বন্ধুদেরকে বলতে চাই যখনই আপনাদের রিজিকের অভাব দেখা দিবে সংসারে অথবা টাকা পয়সা দ্বন্দ্ব দৌলতের অভাব দেখা দিবে টেনশনে পড়ে যাবেন পরেশানিতে পড়ে যাবেন তখন দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ কীভাবে পড়বেন দুই রাকাত সলাতুল হাজত সলাতুল হাজত নামাজের নিয়ত করবেন নফল নামাজ আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে যাবেন সানা পড়বেনা ও তাবার কাসমুকা ও তাহুকুখ এরপরে আউস বিলিমিনঈদ রজিম বিসমিল্লাহ রহমান রহিম বলে সুরাফ আতেহা পড়বেন সুরাফ আতেহার সাথে যে একটা সুরা মিলাবেন এরপরে আবার বিসমিল্লা বলে সুরা ফাঁতে আর দ্বিতীয় রাখাতে করবেন এরপরে আরেকটা সুরা মিলাবেন এইভাবে দুই রাখাত নরমাল নামাজ আদায় করে আল্লাহর দরবারে চাবেন এতমিনের শহীদ অন্তরটাকে নরম করে বিশ্বাসের সহিত আল্লাহর দরবারে যদি আপনি চাইতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে না দিয়ে পারবে না অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সাহায্য করবে আসমান থেকে রিজিকের ভাই করে